নিয়োগ বানিজ্য করে কোটি টাকার মালিক সালাম মাস্টার। এ যেন পরিবারতন্ত্রে চলমান পাগলাকানাই সড়কস্থ শিকদার SM Matlebur Rahman মাধ্যমিক বিদ্যালয়। 1994 সালে গঠিত হবার পর বেশ কিছু বছর সুনামের সাথে স্কুলটি চললেও বর্তমানে দুর্নীতির চরম শিখরে পৌঁছে গেছে স্কুলটির প্রধান শিক্ষক ও তার ছোট ভাই সহ বেশ কিছু শিক্ষক। এমনটাই অভিযোগ এসেছে পূর্বের কমিটির একাধিক সদস্যের কাছ থেকে। সুলতান আল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
স্কুলের গাছ বেচে প্রধান শিক্ষক নিজ ঘরের ফার্নিচার সহ এবছর চারজন নতুন লোকবল নিয়োগ দিয়েছে। স্কুলটির ম্যানেজিং কমিটির সভাপতি প্রধান শিক্ষক, যাতে 40 লক্ষ টাকার বাণিজ্যের তথ্য পাওয়া গেছে। 22 বছর পরিচ্ছন্নতা কর্মী হিসাবে কাজ করা আলেয়া বেগম জানান, আমাকে সরকারি করা বাবদ সালাম মাস্টারের ছোট ভাই আব্দুল হামিদ 7 লক্ষ টাকা চাই, না দিতে পারায় আমাকে ছাঁটাই করে সে পদে 12 লক্ষ টাকা দিয়ে অন্যজন লোক নিয়েছে। আল্লাহ সালাম মাস্টারের বিচার করবে। আর কতদিন চলবে এমন দুর্নীতি? সাধারণ কর্মচারীর বেতন নিজের পেটের খোরাক কিভাবে গ্রহণ করে এসব দুর্নীতিবাজ মানুষ, যার জন্য আজ আমাদের সমাজ কলুষিত। শিক্ষা প্রতিষ্ঠানে যদি এমন দুর্নীতি হয়ে থাকে তাহলে ভবিষ্যৎ প্রজন্মের জনগণ কি করবে? কি হবে আমাদের বাচ্চাদের ভবিষ্যতের শিক্ষা? জাতির কাছে প্রশ্ন থেকেই যায়।